ডিম ফরেস্টে চলে আসলাম। কৃত্রিম যে পাথর দিয়ে ঝর্ণা বানানো। তো কি কি আছে এই ডিম ফরেস্টে আপনাদের দেখানোর চেষ্টা করব আস্তে আস্তে। তো এই দুইটা মাটির মূর্তি অনেক সুন্দর আর্ট করেছে। সামনের দিকে সুন্দরভাবে মিশরের যে ঐতিহ্যবাহী জায়গার মতো করার চেষ্টা করেছে। অনেক ধরনের পাখ পাখালে দিয়ে ভেতরে তৈরি করে রাখছে। ময়না, টিয়া, তো একটা একটা করে আসলে দেখানোর চেষ্টা করব সুন্দরভাবে কি কি আছে এর ভেতরে, কি ধরনের পাখি। তো আসলে সচরাচরে সব কিছুই হয়তো আছে। ডায়মন্ড ঘুঘু, টাইগার মুরগি, পাকিস্তানি, অনেক বড় বড় সাইজের, ভালো লাগলো দেখে। সাইডে ঘুরেই ডায়মন্ড ডাবের আসলে বাসা সুন্দরভাবে নারীর ভিতর দিয়ে রেখেছে। তো আমি আসলে সাইডে আস্তে আস্তে হাঁটতে শুরু করলাম। এত ধরনের মুরগি আছে, আমি সবগুলা তো আসলে নাম জানি না। যে আসলে দেখাশোনা করে এই জায়গায়, সে ভিতরে ঢুকে খেতে দিতে লাগলো। তো মাথায় অনেক ধরনের মুরগির ফোর। তো শেষ বেলাতেই সূর্য ব্যাং মামা সুন্দরভাবে ঘাড়ে দিয়ে রেখেছে। পানির ঝনঝনানি শব্দে তো চোট কমানোর জন্যে আসলে তারা সুন্দরভাবে বড় বড় পাথর দিয়ে এই জায়গাতে রেখেছে। সাইডে লোকজন ঢুকতে না পারার কারণে আসলে রেলিং দিয়ে রাখছে। তো আশপাশ আসলে কি কি জিনিস আছে আস্তে আস্তে আপনাদের দেখানোর চেষ্টা করব। সেই ঐতিহ্যবাহী পিরামিডের যে মিশরের জায়গা, সেটা আমার সামনের দিকে। খুব ভালো লাগলো ভিডিওটা, ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার।